মন চায় চলে যায় বরিশাল। তো অবশ্যই বরিশালে দেখা হবে আপনাদের সামনে। বরিশালের চিত্র নিয়ে, বরিশালের যে প্ল্যাটফর্ম আছে সেই চিত্র নিয়েও আমি আপনাদের সামনে ভিডিও যোগে আসার চেষ্টা করব। তো আসলে অসাধারণ সুন্দর ছিল এই সদরঘাটটি। ছোটোবেলাতে একবার এসেছিলাম, আর আজকে যে এই পারপাসে আসব কখনো ভাবতে পারিনি যে শুধুমাত্র ভিডিওর কাজে যে সদরঘাটে আমি আগমন করতে পারবো। আমি এখন যে লঞ্চটির উপরে আছি, আমি চারতলার উপরে আছি, সেটা হচ্ছে সুরভি 9। অসাধারণ এই লঞ্চটি। আমি লঞ্চটির কেবিনগুলো দেখলাম। অবশ্যই আপনারা ভিডিওতে, লঞ্চের এই ভিডিওটি অবশ্যই আপনারা কেউ মিস করবেন না। খুবই কষ্ট করে আপনাদের জন্য ভিডিওটি তৈরি করেছি, অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন। অসম্ভব সুন্দর এই ভিডিওটি হয়েছে। আমার মনে হয়েছে যে অবশ্যই আপনাদের দর্শকের জন্য আমি নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করেছি। সেই পারপাসেই আজকে আমি আসছি হচ্ছে সদরঘাটে। সদরঘাটে আপনাদের, শুধুমাত্র আপনাদের জন্যই আমার এই ট্যুরটা দেওয়া আজকে, সদরঘাটের ট্যুর। সদরঘাটে আসলেই মনটা ছমছম করে, ভালো লাগে। আজ প্রায় অনেক বছর পরে সেই সদরঘাটে আসলাম। আমাকে আজকে এই ভিডিওতে আমাকে যে সহযোগিতা করেছে আমার ভাগিনা আশিক, সে না থাকলে হয়তো আজকে আমি আপনাদের সামনে এত সুন্দর সদরঘাটের ভিউটি আপনাদেরকে দেখাতে পারতাম না। তো আমি আর আমার ভাগিনাই মূলত আজকে যে শর্টে আসছিলাম, তো সে না থাকলে আসলে আজকে আমি এখানে আসতেই পারতাম না। মানে একা একা আসলে শট নেওয়াও যায় না। তো অবশ্যই এই যে সদরঘাটের যে এপিসোডটা আপনারা অবশ্যই প্লিজ অবশ্যই আপনারা দেখবেন এবং কমেন্ট করবেন, যাতে করে আমি অবশ্যই আমার নেক্সট টার্গেট আছে হচ্ছে বরিশাল। আমি বরিশালে যাব, বরিশালে গিয়ে ভিডিও তৈরি করে আপনাদের সামনে প্রেজেন্ট করব। তো অবশ্যই এই যে সদরঘাটের যে ভিডিওটা আছে দর্শক, আপনারা অবশ্যই দেখবেন, প্লিজ অবশ্যই অবশ্যই দেখবেন। আর আমার যে পেজটা আছে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। এ প্রত্যাশা রেখে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।